Dear students, এখন আমি তোমাদের লুসি মড মন্টগোমারির লেখা Our Runaway Kite এই গল্পটির দ্বিতীয় পার্ট নিয়ে এসেছি। ওকে ডিয়ার স্টুডেন্টস, এর আগের ক্লাসে আমি ইউনিট ওয়ান নিয়ে এসেছিলাম, ঠিক আছে? ওই অংশটা যারা দেখোনি দেখে নেবে। ওকে, এখন আমি তোমাদের এই গল্পের দ্বিতীয় পার্ট ভালোভাবে পড়িয়ে শোনাবো। দেখো ডিয়ার স্টুডেন্টস, তোমরা যখনই কোনো গল্প পড়বে ওই গল্পের মধ্যে যে আননোন ওয়ার্ডগুলো থাকবে, ঠিক আছে, তোমরা ওই ওয়ার্ডগুলোর অর্থটা আগে জানবে, তাহলে তোমরা ওই গল্পটা খুব সহজ সরলভাবে বুঝতে পারবে। ওকে ডিয়ার স্টুডেন্টস, এখানে দেখো কিছু ওয়ার্ড রয়েছে, এই ওয়ার্ডগুলোর অর্থ আগে আমরা জেনে নেব। দেখো, হারবার বন্দর, রিপেলস ছোট ছোট ঢেউ, হবি শখ, ক্রেজি পাগল, শোড দেখিয়েছিল, প্লেন্টি অফ কাইটস অনেক ঘুড়ি, শিপরেক জাহাজ ডুবি, ম্যারিনার্স নাবিকরা, সিগন্যালিং সংকেত পাঠাচ্ছে, পেস্টেড আটকে দিয়েছিল, গ্র্যান্ড ওয়াইন প্রচণ্ড হাওয়া, ট্রিপড হোঁচট খেলাম, এলবো কনুই, হ্যারি তাড়াতাড়ি, রাশ তাড়াতাড়ি ছুটলাম, কেম হ্যান্ডি হাতে এলো, লাইং রাখা ছিল, প্যাচ আটকালাম, সিট কাগজ, গ্লোরিয়াস প্রচুর, আবার গ্লোরিয়াস মানে গৌরব বোঝায়। Okay dear students, listen my speech. Soared ওপরে উঠে গিয়েছিল, স্ন্যাপ পট করে শব্দ হলো, এ বিট অফ কর্ড এক টুকরো সুতো, লুকিং ফুলিশ বোকার মতো তাকিয়েছিল, সেলড অ্যাওয়ে বয়ে চলে গেল। ডিয়ার স্টুডেন্টস, এখন আমি তোমাদের এই গল্পটি ভালোভাবে পড়িয়ে শোনাবো, ঠিক আছে? দেখো ডিয়ার স্টুডেন্টস, আমি এর আগের ক্লাসে তোমাদের এই গল্পের ইউনিট ওয়ান আপলোড করে রেখেছি, ঠিক আছে? তোমরা যারা ওই ক্লাসটা দেখোনি দেখে নেবে, তাহলে তোমরা খুব সহজ সরলভাবে এটা বুঝতে পারবে। ওকে, এবং ওই অংশের মধ্যে কিছু আমি কোশ্চেনও তোমাদের দেখিয়েছি, যারা ওই ক্লাসগুলো দেখোনি দেখে নেবে, ঠিক আছে? তোমরা ওই ক্লাসগুলোর লিঙ্ক এই ক্লাসের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। দেখো ডিয়ার স্টুডেন্টস, এখন আমি তোমাদের এই গল্পটি পড়িয়ে শোনাবো। দেখো, It is always lovely on the Big Half Moon in summer. গ্রীষ্মে বিগ হাফ মুন এই আইল্যান্ডটিকে খুব সুন্দর দেখায়। When it is fine, যখন এটা ভালো থাকে বা এটা সুন্দর হয়, এটা বলতে বিগ হাফ মুন আইল্যান্ডটিকে বোঝানো হয়েছে। ওকে, তারপরে দেখো, The harbour is blue and calm, বন্দরটি নীল এবং শান্ত। With little wind and ripples, খুব অল্প বাতাস এবং ছোট ছোট ঢেউ থাকে। মানে বুঝে নিতে হবে এখানে ঢেউ বলেছে মানে কি ওর পাশে হয়তো কোনো একটা নদী রয়েছে। ওকে, তারপরে দেখো, এভরি সামার প্রতি গ্রীষ্মে we had some হবি, আমাদের কিছু শখ থাকে।
The last summer before, গত গ্রীষ্মের আগে, Dick and Mimi came, Dick এবং মিমি এসেছিল। We were crazy about kites, আমরা ঘুড়ি নিয়ে পাগল ছিলাম। A boy on the mainland, মানে মূল ভূখণ্ডের একটি ছেলে, শোড, দেখিয়েছিল, ক্লড, ক্লডকে, how to make them, যে ঘুড়ি কিভাবে তৈরি করতে হয়। ব্যাক অন the island, ওই দ্বীপে ফিরে এসে, we made plenty of kites, আমরা অনেকগুলো ঘুড়ি তৈরি করেছিলাম। Claude would go around to the other side of the island, Claude ওই দ্বীপের অন্য সাইডে যেত। অ্যান্ড we would play, এবং আমরা খেলতাম, শিপরেক, জাহাজ ডুবি, ম্যারিনার্স, নাবিক, signalling to each other with kites, এবং একে অপরকে সংকেত দিতাম ওই ঘুড়িটা দিয়ে। Okay, we had a kite, আমাদের একটা ঘুড়ি ছিল, that was big, যেটা ছিল বড়, and covered with lovely red paper, এবং যেটা সুন্দর একটা লাল কাগজ দিয়ে ঢাকা ছিল। We we pasted gold tinsel stars all over it, আমরা ওই ঘুড়িটিতে সোনালি রঙের, ঠিক আছে, টিনসেল তারা আটকে দিয়েছিলাম। And had written our names full on it, এবং এটাতে আমাদের পুরো নাম লিখে দিয়েছিলাম, Claude Litty and Philippa Litty, Claude Litty and Philippa Litty, Big Half Moon Lighthouse, Big Half Moon Lighthouse. মানে ওই ঘুড়িতে একটা সোনালি রঙের, ঠিক আছে, টিনসেল স্টার আমরা আটকে দিয়েছিলাম এবং ওখানে আমাদের নাম লেখা ছিল। কি নাম লেখা ছিল? Claude Litty and Philippa Litty, Big Half Moon Lighthouse. Okay dear students, তারপরে দেখো, ওয়ান ডে, একদিন, there was a grand wind for kite flying, ঘুড়ি উড়ানোর জন্য বেশ ভালো বাতাস ছিল। I am not sure, আমি নিশ্চিত, how it happen, কীভাবে এটা ঘটেছিল, বাট, কিন্তু, অ্যাজ I was bringing, যখন আমি আনছিলাম, the kite, ঘুড়িটিকে, ফ্রম the house, বাড়ি থেকে, I tripped, আমি হোঁচট খেয়েছিলাম, and fell over the rocks, এবং পাথরের ওপর পড়ে গিয়েছিলাম। মাই এলবো, আমার কনুই, went clear through the kite, আমার কনুই ওই ঘুড়িটির মধ্য দিয়ে সোজা চলে গিয়েছিল। মেকিং এ বিগ হোল, একটা বড় গর্ত তৈরি করে। We had to hurry, আমাদের তাড়াতাড়ি করতে হয়েছিল, টু ফিক্স the kite, ঘুড়িটিকে ঠিক রাখতে। If we, যদি আমরা, ওয়ান্টেড, চেয়েছিলাম, টু সেন্ড it up, এটাকে ওপরে তুলতে, বিফোর the wind fail, বাতাস কমে যাওয়ার আগে। We rushed, আমরা দ্রুত ছুটে গিয়েছিলাম, ইনটু the light house, ওই লাইট হাউসে, টু গেট সাম পেপার, কিছু কাগজ আনতে। We knew, আমরা জানতাম, there was no more red papers, সেখানে আর লাল কাগজ ছিল না। We took the first thing, আমরা প্রথম জিনিসটি নিয়েছিলাম, that came handy, যেটা আমাদের হাতে এসেছিল। অ্যান ওল্ড লেটার, একটা পুরনো চিঠি, lying on the lying on the bookcase in the sitting room, বসার ঘরের বুককেসের ওপরে রাখা ছিল। We patch up the kite up with the letter, আমরা ওই চিঠিটিকে ঘুড়িটির সঙ্গে আটকে দিয়েছিলাম। এ শিট, একটা কাগজ, অন ইচ সাইড, প্রত্যেকটা দিকে, and and dried it by the fire, এবং এবং আগুন দিয়ে এটাকে শুকিয়েছিলাম। We started out, আমরা শুরু করেছিলাম, and and up went the kite like a bird, এবং এবং এটা একটা পাখির মতো ওপরে উঠে গিয়েছিল। The wind was glorious, বাতাস খুব বেশি ছিল, অ্যান্ড it সোর, এবং এটা তাড়াতাড়ি ওপরে উঠে গিয়েছিল। অল অ্যাট ওয়ান্স, তৎক্ষণাৎ, স্ন্যাপ, একটা পট করে শব্দ এলো। And there was Claude standing with a bit of cord in his hand, এবং সেখানে ক্লড দাঁড়িয়েছিল এক টুকরো সুতো নিয়ে, ইন his hand, তার হাতে, লুকিং ফুলিশ, তাকে বোকার মতো দেখাচ্ছিল। Our kite had sailed away over to the mainland, আমাদের ঘুড়িটা মূল ভূখণ্ডের ওপর দিয়ে বয়ে চলে গিয়েছিল। ওকে, তো ডিয়ার স্টুডেন্টস, এখন আমি তোমাদের লুসি মড মন্টগোমারির লেখা Our Runaway Kite এর দ্বিতীয় অংশ পড়িয়ে শুনলাম। ওকে, এর পরের ক্লাসে আমি তোমাদের এই অংশ থেকে যে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো রয়েছে ওই কোশ্চেনগুলো আমি নিয়ে আসবো। ঠিক আছে ডিয়ার স্টুডেন্টস, তোমরা যখনই কোনো গল্প পড়বে ওই গল্পের মধ্যে যে আননোন ওয়ার্ডগুলো থাকবে তোমাদেরকে ওই আননোন ওয়ার্ডগুলোর অর্থ জানতে হবে, তাহলে তোমরা খুব সহজ সরলভাবে ওই অংশটা পড়তে পারবে, বুঝতে পারবে এবং ওখান থেকে যে কোশ্চেনগুলো দেওয়া হবে সেগুলোর উত্তরও লিখতে পারবে। ওকে।